এক ভাই জানতে চেয়েছেন যে জিনেরা মানুষের রূপ ধারণ করতে পারে কিনা। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা দেখেছি আমাদের দেশের ফরিদপুরে হঠাৎ করে ঘটে যাওয়া একটি ঘটনা পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। একজন দুইজন না, প্রত্যক্ষদর্শী অনেক শিক্ষার্থী যারা অনেকে জ্ঞান হারিয়ে ফেলেছে, চিৎকার করে কাঁদতেছে একেবারে দিনের বেলাতে মানুষের চোখের সামনে। একজন দুইজন প্রত্যক্ষদর্শী না, অনেকে এটা সাক্ষী হয়েছে যে আমরা নিজের চোখে দেখেছি চুলগুলো একেবারে এলোমেলো, ভয়ানক একটা চেহারা, চোখগুলো লাল একেবারে যেন বের হয়ে যাবে, এমন একটা আকার আকৃতি আমরা দেখতে পেয়েছি এবং দেখতে পেয়েছি যে সে উপর থেকে পড়ে যাচ্ছে। তো দুষ্ট জিনেরা এই রকম আকার ধারণ করতে পারে এবং যেই কোনো সময় মানুষকে ভয় দেখাতে পারে। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা দেখেছি যে পুরো নিউজটা জুড়ে আমরা দেখেছি পুরো আতঙ্ক, ভয়, হসপিটালে পর্যন্ত ভর্তি করতে হয়েছে। ছোট ছোট বাচ্চা, তারা ভয় পাওয়ারই কথা। এর মধ্যে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে আমাদের বাচ্চারা এখন দেখবেন হরর মুভি দেখে এবং দেখবেন আহট নামে একটা প্রোগ্রাম আছে, ইউটিউবে সার্চ করে বাচ্চারা এটা দেখে প্রচণ্ড ভয়ে থাকে। অনেক সময় কল্পনা থেকেও এই জাতীয় ঘটনা ঘটতে পারে। যদি আপনি আপনার সামনে এই জাতীয় কোনো ঘটনা স্বচক্ষে আপনি দেখেন, আপনি ভয় না পেয়ে, ভয় পেলে আপনি আরও বেশি আতঙ্কে পড়ে যাবেন। ভয় না পেয়ে আপনি তৎক্ষণাৎ আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা পড়ার চেষ্টা করি, দেখবেন জ্বীন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমরা এক্ষেত্রে যে কাজটা করি, যদি কেউ প্রচণ্ড ভয় পেয়ে যায় তখন আমরা দা বা বটির উপরে সামান্য লবণ রেখে দা বটি থেকে সেই লবণটা আমরা খেতে দিই এবং আমরা মনে করি যে দা বটি থেকে, লোহা ধাতব পদার্থ থেকে, ধাতব কোনো বস্তু থেকে যখন লবণ উঠিয়ে আপনি খাবেন তখন এই ভয় ভীতি আপনার মনে কোনো প্রভাব সৃষ্টি করবে না, কোনো জাতীয় ক্ষতি আপনার হবে না। এই কুসংস্কার থেকে বের হয়ে আমাদের উচিত কোরআনের দিকে আসা।
বাচ্চাদেরকে জিনের ব্যাপারে আমাদের দেশে এই ধারণাগুলা পরিষ্কার করা হয় না। ছোটোবেলাতেই যখন বাচ্চারা খাওয়া দাওয়া করতে চায় না, তখনই আমরা বলি যে ভূত আসবে। এই যে ভূত আসবে, এটা যখন আমরা বলি, বাচ্চারা কখনো ভূতের সাথে পরিচিত না। হঠাৎ যখন এরপরে আহর যখন দেখা শুরু করি, হরর মুভিগুলো যখন দেখা শুরু করে আমাদের বাচ্চারা, তখন সবসময় একটা আতঙ্কে থাকে। বিশেষ করে শহরের বাচ্চারা খুব একটা আতঙ্কে থাকে, একা একা ঘুমাতে পারে না, একা একা থাকতে পারে না, মনে হয় যেন জ্বীন তাকে এখনই ধরতেছে। আমরা এখানে ভূতের কথা বলি, অশরীরীয় আত্মা বলে আমরা বলি যে একটা আত্মা যেটা যে কোনো সময় ভর করতে পারে। এই জাতীয় কোনো আত্মার কোনো উপস্থিতি ইসলামে নেই, ভূতের কোনো উপস্থিতি ইসলামে নেই। ইসলামে যেটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে জ্বীন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। সেই জ্বীন আপনার আমার চারপাশে আছে, এই জায়গাতে এখন থাকতে পারে, এই জায়গাতে এখন বসা থাকতে পারে, এখানে এখন কথাগুলো শুনতে পারে। আমার নিজের মাহফিলে এমন হয়েছে, যেই মাহফিলে হঠাৎ কথা বলতেছি বলতেছি একটা সাপ দেখে সবাই আতঙ্কিত হয়ে গিয়েছে। আমি নিষেধ করেছি যে সাপটাকে এখনই আপনারা মারবেন না, আপনি প্রত্যেকে বিসমিল্লাহ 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 বলেন, এবং সাপ হলে সে যেন চলে যায়, জ্বীন হলে সে যেন চলে যায়, জ্বীন হলে সে যেন চলে যায়, জ্বীন হলে সে যেন চলে যায়, এটা তিনবার প্রত্যেকে বলেন এবং আমার সঙ্গে সঙ্গে সবাই পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা প্রত্যেকে পড়েন। সবাই ওইখানে এই দোয়াটা পড়ল এবং জ্বীন হলে যেন চলে যায়, এটা বলার পরেই দেখা গেল কক্সবাজারে সেই মাহফিলের ভিডিও এখনও ইউটিউবে আছে। কক্সবাজারে এই ঘটনা ঘটেছে আমার নিজের সঙ্গে। এখানে মাহফিল করে আসতেছিলাম মফিজিয়া ফাজিল মাদ্রাসা থেকে, আসার পথে হঠাৎ চতুর্দিকে কুয়াশা, একটা লোক হেলে দুলে আসতেছে। আমার ড্রাইভার, আমার সহকারী, আমি সহ গাড়ির মধ্যে ছিলাম। সেইখানেও আমার নিজের চোখে আমরা দেখেছি চতুর্দিক কুয়াশা, আমাদের চাইতে অনেকটা লম্বা। আমরা সাথে সাথেই সবাই আয়াতুল কুরসিটা পড়লাম, আমাদেরকে কোনো ক্ষতি করেনি। তো এই জাতীয় জ্বীন যদি আমরা কখনো দেখি যে আকার পরিবর্তন করে মানুষের আকার আকৃতি ধারণ করে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, এতে করে কোনোভাবে আপনি ভয় পাবেন না। যদি আপনি ভয় পান, আরও বেশি আপনাকে কাবু করার চেষ্টা করবে। আপনি বরং তৎক্ষণাৎ আপনি কোরআনুল করিম তেলাওয়াত করেন। যেমন আপনি রাত গভীরে তাহাজ্জুদের নামাজ পড়তে দাঁড়িয়েছেন, আপনি দেখলেন কে যেন আপনার পাশে গুনগুন আওয়াজ করছে, আপনি ভয় না পেয়ে সাহস রেখে আপনি কোরআন তেলাওয়াত করেন। কোরআনের সামনে জ্বীন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি বিশেষ করে আয়াতুল কুরসি, সূরায়ে ফালাক, সূরায়ে নাস আপনি পড়বেন বারবার। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই আয়াতে কারিমাগুলো যখন পড়বেন তাদের শরীরের মধ্যে আগুন লেগে যাবে, আপনার ক্ষতি করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন প্রচণ্ড বাতাস আসছে, সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে শুধু তাদের এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, কোনো ভয় পান নাই, নবীজির কোনো ক্ষতি তারা করতে পারে নাই। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনদের দল আসছে, ইন্না সামি'না কোরআনান আজাবা, অভিভূত হয়ে জিনদের দল বলেছে আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি। কারণ জিনরা অনেক বছর বাঁচে, তাদের অনেকের বালেগ হওয়ার বয়স তিনশো বছরে বালেগ হয়, দুই হাজার বছর পর্যন্ত তারা জীবিত থাকে, এর চাইতে বেশিও তারা হায়াত পেয়ে থাকে। লম্বা হায়াতের অধিকারী জ্বীন, যারা অনেক কিতাব শুনেছে, যখন কোরআন শুনছে তারা অকপটে জবান থেকে এই কথা বলেছে, ইন্না সামি'না কোরআনান আজাবা, আমরা আশ্চর্যজনক এক কোরআনুল করিমের তেলাওয়াত শুনেছি। সুবহানাল্লাহ। এই জন্য যারা যারা আমরা আজকের এই লেকচারটা শুনছি, আমাদের ধারণা পরিষ্কার করব, ভূত বলতে কিছু নাই, অশরীরীয় আত্মা বলতে কিছু নাই, এমনকি আমাদের যে প্যারেত বলে অথবা পেতনি বলে এই জাতীয় বলতে কিছু নেই। তারা আমাদের মতো মাখলুক, তারা আমাদের মতো আল্লাহর সৃষ্টি, তারা ঠিক আমাদের মতো এবাদত বন্দিগি করার জন্য শরীয়তের অর্পিত দায়িত্ব তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তারাও মুকাল্লাফ, শরীয়ত তাদের উপরে অর্পিত হয়েছে।
আল্লাহ তাআলা তাদেরকেও ধরবেন শরীয়তের ব্যাপারে, নামাজের ব্যাপারে, রোজার ব্যাপারে আল্লাহ তাআলা তাদেরকেও ধরবেন। শরীয়ত তাদের উপরও ফরজ করা হয়েছে। সুতরাং তারা যে কোনো সময় যে কোনো আকার ধারণ করতে পারে, এটা দেখে আমরা ভয় পাব না। সেই অবস্থায় আমরা আমল করার চেষ্টা করব। আমাদের ফরিদপুরে যে ঘটনাটা ঘটে গেছে, প্রচণ্ড ভীত সন্ত্রস্ত হয়ে একেবারে আমাদের নয় দশজন মেয়ে পর্যন্ত অসুস্থ হয়ে গেছে। এই ঘটনা থেকে আমরা আমাদের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল জায়গায় জিনের বিষয়টা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। দেখলেই যেন কেউ ভয় না পায়, আতঙ্কিত না হয়। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।